আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প করপোরেশন পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, আর সেটা সম্পর্কে আজকে আমরা দেখব। প্রথমে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে যারা মাস্টার্স সম্পূর্ণ করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অ্যানালাইসিস্ট, প্রোটোকল অফিসার, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা এবং পরিকল্পনা কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা, এই সকল পদগুলোতে যারা মাস্টার্স সম্পূর্ণ করেছেন তারা আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে জরিপ তথ্য কর্মকর্তা, প্রমোশন কর্মকর্তা, সহকারী অনুষদ সদস্য, এগুলোতেও যারা মাস্টার্স সম্পূর্ণ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। রসায়নবিদ, হিসাব রক্ষণ কর্মকর্তা, অডিট অফিসার, হিসাব রক্ষণ কর্মকর্তা নবম গ্রেড, এই সকল পদগুলোতেও যারা সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স সম্পূর্ণ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে কারিগরি কর্মকর্তা। কারিগরি বিষয়ে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা আবেদনটি করতে পারবেন। কারিগরি কর্মকর্তা টেকনিক্যাল অফিসার, সংশ্লিষ্ট বিষয়ে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তাতে বলা হয়েছে বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। নকশা বিষয়ে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা নকশাবিদ হিসাবে আবেদনটি করতে পারবেন। এ পর্যায়ে রয়েছে হিসাব সহকারী, একটি পদসংখ্যা রয়েছে। এটিতে বাণিজ্য বিষয়ে যারা পড়াশোনা করেছেন তারা কিন্তু আবেদনটি করবেন। মান দুটি পদসংখ্যা, এটিতে কমপক্ষে স্নাতক ডিগ্রি যারা কম। ইলেকট্রিশিয়ান পদে রয়েছে একটি পদসংখ্যা, আর এটিতে যারা সংশ্লিষ্ট বিষয়ে যারা ক্লিক তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে টেকনিশিয়ান। টেকনিশিয়ান ও সংশ্লিষ্ট যারা দক্ষতা এবং যোগ্যতা তারা আবেদন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক রয়েছে বাহাত্তরটি পদসংখ্যা, এটিতে বয়সসীমার কথা বলা হচ্ছে বত্রিশ এবং যারা এইচএসসি সম্পূর্ণ করেছেন তারা কিন্তু এটিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে নকশাবিদ, নকশা সহকারী এবং কমার্শিয়াল আর্ট ও নকশায় দুই বছরে যারা কোর্স করেছেন এবং বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। গাড়ি চালকের জন্য রয়েছে তেরোটি পদসংখ্যা, এটিতে বয়সসীমার কথা বলা হচ্ছে বত্রিশ এবং প্রথম শ্রেণী যারা পাশ করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে এক থেকে চৌত্রিশ নং শ্রমিক পদ সমূহের জন্য বয়সসীমা আঠারো থেকে দুই হাজার চব্বিশ হতে হবে। আর এই বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স আঠারো থেকে চব্বিশ রয়েছে তারা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন।
আর আবেদনের ক্ষেত্রে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে BSCIC dot telecom dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি পূরণ করতে পারবেন। আর আবেদন করা শুরু শূন্য সাত শূন্য সাত দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশ ঘটিকা থেকে, আর আবেদন শেষ সময় শূন্য ছয় শূন্য আট দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে যারা আবেদন করবেন, আবেদন করার পরে ইউজার আইডি পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে ফি প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এরপর যে আমরা ফির ক্ষেত্রে দেখব যে বলা হয়েছে এক থেকে একুশ নং পদের জন্য দুইশত টাকা এবং বাইশ থেকে তেইশ নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, চব্বিশ থেকে চৌত্রিশ নং পদের জন্য বলা হয়েছে একশত টাকা। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি জমা দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আপনি যদি আমার কাছ থেকে আবেদনটি করে নিতে চান তাহলে আমাকে অবশ্যই ইনবক্সে টেক্সট করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।